এবং বাঙালিকে অপমান করছে বিজেপি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে ক্ষমা চাইতে হবে, ধিক্কার জানাচ্ছে দেশদ্রোহীর দেশদ্রোহিতা করার জন্য বিজেপিকে তৃণমূল।
বিজেপি বাংলার পার্টি, বাঙালির পার্টি, ভারতীয়দের পার্টি, রোহিঙ্গাদের পার্টি নয়, বাংলাদেশি জেহাদিদের পার্টি নয়। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটিকে কালা কারা কলুষিত করেছে, কারা কলঙ্কিত করেছে? তৃণমূল কংগ্রেস। দাড়িভিটে উর্দুর পরিবর্তে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুজন ছাত্র শহীদ হয়েছেন, এখনো তাদের মরদেহগুলো পোতা আছে মাটির নিচে, দাহ সংস্কার করেনি। কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? যেখানে ফিরহাদ হাকিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন পঞ্চাশ শতাংশের বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে, মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায়, তারপরে বিজেপি কাফের। আরে আমরা তো প্রকাশ্যে বলছি হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, ভারতীয় মুসলমানদের পার্টি, ভারতবর্ষকে ধর্মশালা বানানোর বিরুদ্ধের পার্টি। বাংলাদেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে আমাদের দরিদ্র মাইগ্রেন্ট লেবার যারা আছেন, যারা ভারতীয়, তাদের সর্বনাশ করছে তৃণমূল। সীমান্তের সব জেলাগুলোর জনসন্তুলন বদলে দিয়েছে তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, সেটা আমরা হতে দেব না। তৃণমূলকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলকে ধিক্কার জানাই। এখানে ধর্ণা দিচ্ছেন, ধর্ণা দেওয়ার সবাই অধিকার আছে, দেখ ভালো কথা, একটু গান টান গান। শুধু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না, ওনার মধ্যে তো একটা বীর রসের আধিক্য আছে, উনি থাকলে জমে ব্যাপারগুলো, কেন জানি না উনি নেই, থাকলে ভালো লাগতো।